মিশকাত শরীফর শরা মিরকাতর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীজির হাদিস আনিয়া বয়ান দিরা যে যদি জুমার দিন কুনু আল্লাহর বন্দা, কুনু আল্লাহর বান্দি, মুমিন মুসলমানে নবীজির উপরে একবার দুরুদ পড়িলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার দিকে 80 বার রহমতর নজরে চাইলে। তইলে আমরা ইনো যারা হাজির অইছি, আমরা আসলেই ভাগ্যবান, কথাটা ঠিক না বেঠিক? কারণ এই মাহফিলো বইয়া জুমার দিন আমরা আখেরি নবীর উপরে কয়েক মর্তবা দুরুদ পড়ছি না নি? পড়ছি না নি? ই পড়াইয়া লইছইন কে? আনছইন কে? বওয়াইছইন কে? আল্লায়। আলহামদুলিল্লাহ। আর একবার কও, আলহামদুলিল্লাহ। ই মসজিদো হামাইবার সময় পয়লা হামাইতে চাইরটা সুন্নত। হামাইতে কয়টা সুন্নত? আর হামানির বাদে অইলো অউ নফল এতেকাফর নিয়ত করা। হামাইতে চাইরটা সুন্নত অইলো, 1 নম্বর অইলো আল্লাহর নাম লইতাম, 2 নম্বর অইলো নবীজির উপরে দুরুদ পড়িতাম, 3 নম্বর অইলো মসজিদো হামাইবার দোয়া পড়িতাম, আর 4 নম্বর অইলো ডাইনর পাও আগে দিতাম। কয়টা? কয়টা? চাইরটা। 1 নম্বর আল্লাহর নাম লইতাম, 2 নম্বর নবীজির উপরে দুরুদ পড়িতাম, 3 নম্বর মসজিদো হামাইবার দোয়া পড়তাম, 4 নম্বর ডাইনর পাও আগে দিতাম। বুলে তে কিলা ইটা করলে সহজ অইবো আমরার লাগি? বুলে তে মসজিদো হামাইবার সময় যদি তুমি পড়িলাও, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহর নাম লওয়া অইগেছে, নবীজির উপরে দুরুদ পড়া অইগেছে। এর বাদে পড়িলিলায়, আল্লাহুম্মাফতাহ লি আবওয়াবা রহমতিক, বাস দোয়া পড়া অইগেছে। এর বাদে তুমি ডাইনর পাওখান আগে দিলাও, 400 শহীদর সওয়াব পাইলিবায়। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতি শহীদ। সুন্নতর লগ মানষে ছাড়ি দিতরা, ই সময় যদি আল্লাহর বন্দায় নবীর একটা সুন্নতরে তোমার জিন্দা, নবীজির সুন্নতরে জিন্দা করে, 100 শহীদর সওয়াব আল্লায় আমলনামাত দিলাইবা। মিশকাত শরীফর শরা মিরকাতর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীজির হাদিস আনিয়া বয়ান দিরা যে যদি জুমার দিন কুনু আল্লাহর বন্দা, কুনু আল্লাহর বান্দি, মুমিন মুসলমানে নবীজির উপরে একবার দুরুদ পড়িলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার দিকে 80 বার রহমতর নজরে চাইলে। তইলে আমরা ইনো যারা হাজির অইছি, আমরা আসলেই ভাগ্যবান, কথাটা ঠিক না বেঠিক? কারণ এই মাহফিলো বইয়া জুমার দিন আমরা আখেরি নবীর উপরে কয়েক মর্তবা দুরুদ পড়ছি না নি? পড়ছি না নি? ই পড়াইয়া লইছইন কে? আনছইন কে? বওয়াইছইন কে? আল্লায়। আলহামদুলিল্লাহ। আর একবার কও, আলহামদুলিল্লাহ। ই তৌফিক দিছইন কে? আল্লায়। অপর দিকে জুমার দিন আমরার নামখানাইন নবীজির সামনে গিয়া হাজির করা অইছে।
সুবহানাল্লাহ কইতা না? কারণ আল্লাহ রব্বুল আলামিনর বিভিন্ন বাহিনী আছে। যেলাখান বাংলাদেশ সরকারর বিভিন্ন বাহিনী আছইন না নি, র‍্যাব আছইন, পুলিশ আছইন, আর্মি আছইন, আনসার আছইন, বিজিবি আছইন, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, কততা আছইন, আছইন নি না নাই? বিভিন্ন গ্রুপর বিভিন্ন জাত জিম্মাদারি আছে। যেমন আইন শৃঙ্খলার কুনু পরিপন্থী কুন্তা ঘটি যার নি, পুলিশ বাহিনী। বর্ডারেদি কুন্তা কেউ লইয়া আর নি যার নি ফারা দিতা বিজিবি, যুদ্ধ লাগি গেছে সেনাবাহিনী। ইলাখান স্তর বাই স্তর কাম আছে, জিম্মাদারি আছে বিভিন্ন গ্রুপর। ফিরিস্তা অকলর মাঝে অলাখান আল্লাহ রব্বুল আলামিনে বিভিন্ন জিম্মাদারি দিয়া বিভিন্ন গ্রুপ দিয়া দিছইন। এর মাঝে থাকি এক গ্রুপর নাম অইলো সাইয়াহিন। নাম কিতা? হকলে কও না, নাম কিতা? সাইয়াহিন। এরার ডিউটি আর কাম অইলো, যেলাখান বিডিআরর বিজিবির কাম অইলো বর্ডার থাকি, ইন্ডিয়া থাকি কুন্তা আর নি ফারা দিতা, অলাখান সাইয়াহিনর কাম অইলো, জিম্মাদারি অইলো যে কুন জাগাত, কুন এলাকাত, কুন মুহূর্তে আমার কুন বন্দা আর বান্দি আমার হাবিবর উপরে দুরুদ পড়ের, অখনাইন্তা লইয়া তুমিতাইন আমার হাবিবর দরবারো হাজির অইয়া কইবায় গিয়া বলে, তে হে আল্লাহর রসুল, আপনার উম্মত অমুকর সন্তান অমুকে অমুক জাগাত থাকিয়া আপনার উপরে দুরুদ পড়ছে, হাদিয়া খানাইন কবুল করুক। তইলে এই মাহফিলো হাজির অওয়ায় আমরার নামখান নবীজির সামনে হাজির করা অর নি না অর না? মাতো না, মাতো না হকলে, অর নি না অর না? তইলে আমরা যুদি বেশি করি দুরুদ পড়ি, তে আমরার নাম বারবার নবীজির সামনে উপস্থাপন করা অইবো। এখন আমরার নাম যুদি বারবার উপস্থাপন করা অয়, তইলে আমরা যুদি কুনু মুসিবতো পড়ি দেই, কাইল ময়দানে মাহশরো আমরার নাম ইখান নবীর সামনে থাকবো, আমরারে সুপারিশ করিয়া বেহেশতো পৌঁছি দিবো। কুনু বড় এক অফিসারর লগে যদি আমার খুব খাতির থাকে, ডেইলি যোগাযোগ থাকে, সম্পর্ক আছে বলিয়া তো যোগাযোগ আছে, অলা নায়নি কথা? আর বারবার যোগাযোগ থাকে, আর বউত মানষর যোগাযোগ আছে, কিন্তু যুদি আপনার যোগাযোগটা বেশি থাকে আর কুনু সময় মুসিবতো পড়ি যাও, আর এই যেন অফিসারর লগে তুমার যোগাযোগ, এইন যুদি তুমার ক্ষমতাবান অলা অইয়া থাকইন, বিভাগর প্রধান অইয়া থাকইন, তে এইন আপনার দিকে সদয় নজরে চাইবা নি না চাইতা নায়? বলে, তে অত যোগাযোগ সব সময় মানুষটায় রাখে, অতএব এই মানুষটা বিপদো পড়ছে, আমি উদ্ধার করিলাই। তে আজকে এই মাহফিলো হাজির অওয়ার কারণে আমরা কয়েক মর্তবা দুরুদ পড়তাম পারলাম, আমরার নাম রওজায়ে আকদসো তাৎক্ষণিক সাইয়াহিন ফিরিস্তা অকলে পৌঁছাইয়া দিছইন। হে আল্লাহ, আপনে মাবুদে আপনার হাবিবর শায়ানে শান মোতাবিক আমরার পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া দেও, হকলে আমিন কই। আর যে মানুষে যত বেশি আখেরি নবীর উপরে দুরুদ পড়িবো, আল্লাহর রসুলর লগে তার তত বেশি সম্পর্ক পয়দা অইবো। আর যার লগে সম্পর্ক পয়দা অইবো বেশি, এইন অগ্রাধিকার ভিত্তিতে কাইল ময়দানে মাহশরো নবীজির সুপারিশ পাইবা। কউক্কা সুবহানাল্লাহ।
তে একটা পাইলাম, আজকে জুমার দিন আইয়া আমরা আখেরি নবীর উপরে এই মাহফিলো আইয়া কয়েকবার দুরুদ পড়লাম, আর একবার দুরুদ পড়লে জুমার দিন আল্লাহ রব্বুল আলামিনে বন্দার বায় 80 বার রহমতর নজরে চায়। অন্য দিন দুরুদ পড়িলে আল্লাহ রব্বুল আলামিনে 10টা রহমত নাজিল করইন, আর জুমার দিন দুরুদ পড়িলে মিরকাত ও মিশকাত শরীফর শরহ মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখরা 80 মর্তবা রহমতর নজরে আল্লায় চাইলিবা। সুবহানাল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, তাইলে আমরা অইলাম খুশনসিব, আমরা অইলাম কিতা? খুশনসিব। 2 নম্বরে আমরা এখন বইছি যে জাগাখানো, ইখান মসজিদ। ইখান কিতা? মসজিদ। যেহেতু ইখান বানাইয়া ইখান নমাজর মাধ্যমে উদ্বোধন করা অইগেছে, এখন পাঁচ ওয়াক্তর নমাজ ধারাবাহিকভাবে এই মসজিদো চলবো, অলা নি কথা? এই মসজিদ ইখান আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর আল্লাহর কাছে দামি, দামি ঘরো আল্লায় দামি মানুষও আনে, বেদামি মানুষ দামি ঘরো আইয়া জাগা পায় না। তাইলে এই মুহূর্তে আমরার দাম আল্লাহর কাছে অন্যান্য মুসলমান থাকি বেশ না কম? মাতো না হকলে, বেশ না কম? বেশ। ইখান আমি কইয়ার না, স্বয়ং রসুলর ভাষায় ইখান অনুধাবন করা যায়। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ থাকি এই মুহূর্তে আল্লায় যেন আমরারে দামি বানাইছে, এজন্য আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। 3 নম্বর, এই মুহূর্তে আমরা যেন ইনো যারা বওয়াত আছি, হকলে যুদি মনে মনে নিয়ত করিলাই, বুলে তে আমরা নফল এতেকাফর নিয়ত করলাম, মনে মনে খালি অখানতা, মনে মনে যুদি নিয়ত করিলাই, নফল এতেকাফর নিয়ত করলাম, ও আইছি তো ওয়াজ হুনাত, ওয়াজ হুনমু, যাইবার সময় বোনাস হিসাবে এতেকাফর সওয়াব লগে পাইমু। তাইলে হকলে মনে মনে অখানতা নিয়ত করিলে, যেহেতু ইখান মসজিদ অইগেছে, নিয়ত করিলাই বুলে তে আমরা যত সময় আল্লাহ তুমার ঘরো আছি, আমরা নফল এতেকাফর নিয়ত করিলাম। সাহাবায়ে কেরাম জেহাদর ময়দান গিয়া শহীদ অইয়া শহীদর মর্যাদা পাইছইন, আর আমরাও থুড়া আনা পয়সায় নিয়ত খান করিয়া ই মর্যাদা পাইলিয়ার। সুবহানাল্লাহ কও না। এর কারণে তো আমরার ইমানরে আল্লাহর রসুলে আশ্চর্যজনক ইমান কইছইন। আমরার ইমানরে কি জাত ইমান কইছইন? আশ্চর্যজনক ইমান কইছইন। কারণ ইতায় আল্লাহও দেখছে না, আমারেও দেখছে না, সাহাবিও দেখছে না, ফিরিস্তাও দেখছে না, আনা দেখিয়া ইতায় ইমান আনিলাইছইন, আল্লাহ ছাড়া কুনু মাবুদ নাই। আমাদের ইমান আল্লাহর রসুলে সার্টিফিকেট দিছইন, আশ্চর্যজনক ইমান। কউক্কা সুবহানাল্লাহ। অতএব এই যে সওয়াব যেখান পাইয়ার, অখান আশ্চর্যজনক আশ্চর্য নায়? কারণ জেহাদর ময়দানো গিয়া কল্লা কাটাইয়া তাইন তাইন অইতরা শহীদ, আর আমরাও আমল অখানতা, একটা টেকাও খরচ নাই, একেবারে কষ্টও নাই, অখানাইনতা পড়িয়াও শহীদর সওয়াব পাইলিয়ার, ইটা আশ্চর্য না আশ্চর্যজনক নায়? সুবহানাল্লাহ। আমার আল্লায় মেহেরবানি করিয়া আমরারে ই সুযোগ দিয়া দিছে। তাইলে আইজ থাকি মসজিদো হামাইবার সময় এই দোয়াটা পড়িতাম, আমরা চেষ্টা করমু না ইনশাআল্লাহ? কিতা পড়িতাম? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হকলে পড়ো একবার। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ডাইনর পাওখান আগে দিলাইতাম।